কীভাবে একটা ভালো বাছুর তৈরি করবেন, কীভাবে ভালো বাছুরের যত্ন নেবেন, বাছুর জন্ম নেওয়ার পরে কি কি করতে হবে, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি। যে বাছুরের যত্ন, কীভাবে বাছুরের যত্ন নিতে হয় আপনারা সেটা দেখুন। ভিডিও এরকম ভালো কিছু পাওয়ার সুযোগ হয় না। আজকে আমাদের সৌভাগ্য হয়েছিল যে আমরা পাইলাম। এটা একটা এক্সক্লুসিভ টাইম, এক্সক্লুসিভ ভিডিও হইল। মাশাআল্লাহ, এই যে জাকের ডেইরি ফার্মে একটা বাচ্চা জন্মগ্রহণ করেছে এখনই, ফ্লেকভি বাচ্চা হয়েছে।
বাচ্চা হয়েছে আল্লাহ দিয়েছে, দামি বাচ্চা,
কোনটা হয়েছে এটা?
দামি বাচ্চা, অনেক দাম বাচ্চা,
এই যে ওর মা। দেখুন, একদিকে বাচ্চা প্রসব হয়েছে, একদিকে সাথে সাথে হ্যাঁ তার কোলোস্ট্রাম বা শাল দুধ দহন করে বাছুরের খাওয়ানো হবে, সেই চেষ্টা চলছে।
তো 4 লাখ। বাচ্চারা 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 এখন বেচলে কমসে কম 1.5 লাখ, এখন বেচলে কমের পক্ষে 1.5 লাখ, কমের পক্ষে।
এই যে মা তার বাচ্চাটাকে আদর করে
যখন খাড়ে ঘুরে 2-4 দিন যাইব 2 লাখ। আর
গা সারা গা চেটে চেটে পরিষ্কার করছে।
ডেট ফ্রি। এই গাভীটা চাহিদা কেন?
20 মিনিটেই বাচ্চা উঠে দাঁড়ানোর চেষ্টা করছে।
এই 2 টাকা চাহিদা, দাঁত ফালায় এত এরকম বডি আল্লাহ দিয়েছে। এই যে আবার দুধের অঙ্ক বেশি, এই জন্য এটির চাহিদা।
জাকের ডেইরি ফার্মে একটা বাচ্চা প্রসব করেছে। নিয়ম হচ্ছে বাছুরটিকে মায়ের মুখের কাছে ধরে রাখা এবং তার আগে বাছুরটিকে ভালো শুকনো কাপড় দিয়ে তার গায়ের সমস্ত লালা মুছে দেওয়া। এরাও তাই করেছে। এবং মা যখন চাটবে কেবলমাত্র নাভিটা খেয়াল করতে হবে যে নাভিতে যেন বেশি চাটা না পড়ে যায়। নাভিতে চাটতে কিন্তু অনেক সময় আরো বেশি ব্লিডিং হতে পারে, ক্ষতিগ্রস্ত হতে পারে বাছুরের। এবং সবসময় চেষ্টা করতে হবে বাছুরের মুখের লালাটাকে বের করে ফেলা, মুছে ফেলা। হ্যাঁ, এবং দেখুন এই যে তারা শুকনো কাপড় দিয়ে চমৎকার করে বাছুরটার গা মুছে দিয়েছে। মাত্র 20 মিনিট আগে বাছুরটি জন্মগ্রহণ করেছে। যে জন্মের পর থেকে একটা বাছুরের যে কিভাবে যত্ন নিতে হয়, কি করতে হয়, সেটা কিন্তু এখানে তারা দেখানো হচ্ছে। যে যার পরিপ্রেক্ষিতে কিন্তু জাকের ডেইরির একটা বাছুরের দাম এত বেশি হয়। আপনারা জানেন যে জাকের ডেইরি একটা বাছুরের দাম 2 লক্ষ টাকা নিচে থাকে না, সবসময় 2 লাখ, 2.5 লাখ, 3 লাখ টাকা হয় একটা বাছুরের দাম। এইভাবে তারা বাছুরের যত্ন নিয়ে একটা চমৎকার সুন্দর বড় বাছুর তারা তৈরি করে। তো এই বাছুরটাকে আর কয়েক মিনিটের মধ্যেই এখান থেকে শাল দুধ দহন চলছে, শাল দুধ দহন করে শাল দুধ খাওয়ানো হবে। হ্যাঁ, এই যে শাল দুধ খাওয়ানোর জন্য ফিডারে নিয়ে আসা হয়েছে, এই ফিডারে করে শাল দুধ খাওয়ানো হবে।
জাকের ডেইরিতে কিছু গাভী বকনা বিক্রি হবে সে বিষয় নিয়ে আমরা সামনে একটা প্রতিবেদন বানাবো। আমরা যেহেতু আসছি ওই কাজে, এসে আমরা পেয়ে গেলাম এটাই। দেখুন যে এখানে প্রতিটা গরুতে মাশাআল্লাহ সব মনে হবে যে বিদেশি গরু, সব বিদেশি গরু আমরা যেভাবে দেখি অনেক বড় বড় উলান থাকে, জাকের ডেইরির গরু তো এরকম উলান থাকে। বিদেশি গরুতে আমরা যে ধরনের বকনাগুলো দেখে থাকি এগুলো কিন্তু সব বকনা। হ্যাঁ, এগুলো কিন্তু সব বকনা, এই যে আমরা দেখতে পাচ্ছি এগুলো সব বকনা। এরকম চমৎকার সুন্দর বকনাগুলো আমরা দেখতে পাচ্ছি। ওই যে বাছুরগুলো আছে এগুলো সব জাকের ডেইরির বকনা, রেড ফ্রিজিয়ান বকনা। তো দেখুন এই যে বকনাগুলো দেখুন, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ, সব জাকের ডেইরির বকনা। হ্যাঁ, এই পাশে এগুলো আমরা এর আগের ভিডিওতে এখানে দুটি ষাঁড় বাছুর দেখে গিয়েছিলাম। এখন দেখুন ষাঁড় বাছুরগুলো কত বড় হয়ে গেছে, একটা বড় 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 ষাঁড়ে পরিণত হয়েছে। বিশাল সুন্দর এবং অনেক বড় ষাঁড়ে পরিণত হয়েছে। আমরা আগে যখন এসেছিলাম তখন দেখেছিলাম এখানে কিছু ছোট ছোট বাছুর ছিল, সেই ছোট ছোট বাছুরগুলো এখন অনেক বড় বড় হয়ে গেছে। দেখুন অনেক বড় বড় হয়ে গেছে। এখানে ফ্লেকভি, রেড ফ্রিজিয়ান, মাশাআল্লাহ দেখুন সব বকনা বাছুরগুলো দাঁড়িয়ে আছে। আমাদের আগের যে ভিডিওগুলো দেখছেন তাতে কিন্তু ছোট ছোট বাছুরগুলো ছিল, বাছুরগুলো বয়স ছিল 1 মাস, 1.5 মাস, 2 মাস, সেগুলো তো 6-7 মাসে কত বড় হয়ে গেছে। আর এখানে দেখুন গাভীগুলো দেখুন, জার্সি গাভী, রেড ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান, সব ধরনের গাভী আছে জাকের ডেইরি ফার্মে। জাকের ডেইরি গরুর একটু দাম বেশি হলো, এখান থেকে একটা গরু কিনলে একটু ভালো জাতের মানের গরু পাওয়া যায়। হ্যাঁ, ওই জন্য হয় কাস্টমার আসছে, আমরা দেখতে পাচ্ছি আনোয়ার সাহেব।
আমরা এখানে তাদের কিছু গরু বিক্রি হবে, সে গরুর জাত, বয়স, দাম, দাঁত ইত্যাদি নিয়ে আমরা কিন্তু ধারণা আপনাদেরকে দিব। হ্যাঁ, নেক্সট ভিডিওতে আমরা ওই যে বাছুরটাকে আমরা দেখতে পেলাম, বাছুরটাকে এখানে এনে এখন তাকে কোলোস্ট্রাম খাওয়ানো হচ্ছে। 20 মিনিট আগে বাছুরটি জন্ম নিয়েছে, এখনই তাকে কোলোস্ট্রাম খাওয়ানো হচ্ছে। প্রথমে তাকে এটা কয় লিটার? 2 লিটার, 2.5 লিটারের এটা ধরা হয়েছে মুখে। এটাই নিয়ম, এইভাবে কিন্তু বাছুর খাওয়াতে হবে।
তিনটা লান, তিনটা তিনটা।
ওই তো কাকা, আমার
জিতবা বায়না দাও, জিতবা।
আমি কারণে একটু আবদার করতেছি আর কি।
সাথে সাথে কিন্তু আমি কি কি খেতে দিলেন?
খাওয়াইছি ইউটিগিলিন, ইউটিগিলিন খাওয়াইছি, ইউটিগিলিন
হ্যাঁ, এটা খাওয়ালে কি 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 উপকার হবে?
ফুল ভরার জন্য ফুল।
ফুল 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 তাড়াতাড়ি পড়বে, তাই না? ওকে, এটাকে একটু ওষুধ খাওয়াই দেওয়া হলো, খুব তাড়াতাড়ি ফুল পড়ে যাবে।
হুম,
প্রায় 2.5 লিটার দুধ সে খেয়ে ফেলেছে। হ্যাঁ, আর বাকি দুধটা দহন করে এই যেখানে যে বাকি দুধটা দহন করে যে ফেলে দিল। হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি এই দুধ তারা এই যে ড্রেনে ফেলে দিল।
ওই যা খাইছে বইব তো আয়। হ্যাঁ, আল্লাহ দিয়ে কত বড় বড় তো একবার দিয়ে পারিব কত
বাছুরের জন্য সে মা ছটফট করছে, এদিকে বাচ্চাও মার কাছে যাওয়ার জন্য ছটফট করছে।
বড় মন দিয়ে যাবে।
আমরা যদি লং শটে দেখি তাহলে আমরা এইভাবে দেখতে পারবো যে মায়ের চোখের কাছেই রেখেছে।
হ্যাঁ, তাহলে 50,000 টাকা বিকাশ করে দিয়ে দিন।
আবার দেখতে পাচ্ছি যে বাছুরটিকে তারা এখন আবার গোসল করায় দিচ্ছে, পরিষ্কার পানি দিয়ে তারা গোসল করিয়ে দিচ্ছে, যাতে তার গায়ে হ্যাঁ মায়ের পেট থেকে যে লালা বা যে পানি নিয়ে এসেছিল সেটা দিয়ে।
আগে যেটা মুশকিল, এটা তো দুধলা আছে, বিজল এটা মল আছে, মলটা মুশকিল করছে না, এটা আলাদা হয়ে যাবে।
এখানে আমরা দেখতে পাচ্ছি যে গাভী যে জায়গাটা দাঁড়ানো ছিল, যেখানে রক্ত লেগে আছে, প্রস্রাব পায়খানা লেগে আছে, কোলোস্ট্রাম বা শাল দুধ লেগে আছে, সে জায়গাটা ধুয়ে পরিষ্কার করে ফেলতে হবে।
হ্যাঁ, এই রান্নার চিপে দেয়া, রান্নার চিপে প্রীতি প্রতিদিন না থাকে।
শাল দুধের ভিতরে ওখানে ময়লা আসতে পারে বা সেখানে মশা মাছি আসতে পারে, সেটা দ্বারা রোগ বা জীবাণু অন্যর কাছে যেতে পারে, এই জন্য এটা পরিষ্কার করে রাখতে হচ্ছে। এখানে শাল দুধ পড়েছে, রক্ত পড়েছে।
হ্যাঁ, দুটো গোল। এই পাই না, কমা কমায় দুটো গোল তাড়াতাড়ি।
এবার শ্যাম্পু দিয়ে সমস্ত এই জিনিসগুলোই আমাদেরকে শেখানোর জন্য আজকের এই ভিডিওটা, কীভাবে একটা ভালো বাছুর তৈরি করবেন, কীভাবে ভালো বাছুরের যত্ন নেবেন, বাছুর জন্ম নেওয়ার পরে কি কি করতে হবে, আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে সেটা দেখানোর চেষ্টা করছি। বাছুরের যত্ন, কীভাবে বাছুরের যত্ন নিতে হয় আপনারা সেটা দেখুন, কীভাবে বাছুরের যত্নটা নিতে হয়। জাকের ডেইরি যে বড় বড় সুন্দর সুন্দর গাভী বানায়, বাছুর বানায়, কীভাবে বানায় সেটাই আমরা আজকে দেখতে পাচ্ছি। আসলে এরকম সুযোগ হয় না, এরকম সুন্দর করে ভিডিও বা এরকম ভালো কিছু পাওয়ার সুযোগ হয় না। আজকে আমাদের সৌভাগ্য হয়েছিল যে আমরা পাইলাম, সবসময় সুযোগ হয় না। এটা একটা এক্সক্লুসিভ টাইম, এক্সক্লুসিভ ভিডিও হইল। হ্যাঁ, আমার খামারি ভাইদের জন্য এটা একটা এক্সক্লুসিভ ভিডিও হইল। মাশাল্লাহ মাশাল্লাহ, এখানে উঠে হেঁটে চলে ঘুরে বেড়াচ্ছে কত কম সময়ের ভিতরে। খামারি ভাইদের জন্য এটা একটা এডুকেশন, এটা শিক্ষা। এই বাছুরটা সহ এর মাকে বিক্রি হয়েছে 3,50,000 টাকা, এবং তারা তিনটা গরু নিয়েছে 10 লক্ষ টাকা দিয়ে। তিনটা না চারটা নিয়েছে। চলুন আমরা খামারি ভাই আসছেন, তাদের সাথে কথা বলি। আনার ভাই আছে, কিভাবে বিক্রি হলো, কেমন দামে বিক্রি হলো, আমরা একটু আলোচনা করি। চলুন বন্ধুরা। ভাই, কয়টা গরু নিলেন, কেমন লাগছে এটা আমরা জানতে চাচ্ছিলাম।
আসসালামু আলাইকুম। জি, ভালো লেগেছে। আমরা চারটা নিলাম, তাদের বাচ্চা সহ নিয়েছি। তো টোটাল কিরকম পড়লো সোহেল ভাই? চারটা সব সহ। এইমাত্র একটা বাচ্চা হলো, এটা আমরা 3.5 লাখ পড়লো বাচ্চা সহ। এর আগে আমরা 2-3 দিন আগে আরো তিনটা নিয়েছি, ডেলিভারি নিব ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে। ওইটা আমাদের টোটাল প্রায় 10-এর কাছাকাছি পড়েছে, হ্যাঁ, সবকিছু মিলিয়ে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা স্যাটিসফাইড আছি। আর আঙ্কেলের তো এক্সপিরিয়েন্স অলমোস্ট 50+ ইয়ার্সের, তো আমরা তার উপর খুব রিলাই করি। ইনশাল্লাহ ওনার গাইডলাইনে আমরা খামার করলে বিশ্বাস রাখি ইনশাল্লাহ ভালো করতে পারবো।
ওদের উদ্দেশ্যে আপনার পরামর্শটা একটু জানতে চাই।
প্রিয় দেশবাসী, প্রিয় খামারি ভাইয়েরা, প্রিয় নতুন উদ্যোক্তারা, আসসালামু আলাইকুম। দেখুন, আপনারা যদি যারাই খামার করবেন, যেই গরুগুলা মনে করেন থাই পাবেন, আজকে যদি গরুটা ডেলিভারি দেই তাহলে এটা উচিত হবে না। আমি গরুগুলো এক সপ্তাহ রাইখা পর্যবেক্ষণ করিয়া তারপর তার ডেলিভারি দেবো। তার 4টা গরুই এইভাবে ডেলিভারি দেওয়া হবে, যাতে যাইবে কিন্তু কাছেই, এন থেকে মোহাম্মদপুর। তারপরও আমি যে দেখশনটা করতে পারবো, এটা মনে করো, এটা মনে করো খামারিরা, নতুন খামারিরা এবং রাখার সম্ভব না। ওর কখন ক্যালসিয়াম দরকার, কখন ভিটামিন দরকার, কখন মনে করো খাবারে কেন ক্ষতি হলো, জলনটা ঠিক মতো পড়ে কিনা, এগুলো গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তাই যারাই আমার গরু করার পরে করবেন, স্বয়ংসম্পূর্ণ গরু নেবেন। এবং মনে করেন আমার এখানে আসলে আপনারা সবাই বলেন আমি গরুর দাম বলি না। আজকে প্রিয় সাংবাদিক ভাইয়ের, বাজিদ ভাইয়ের মাধ্যমে বলে দেই, আমার এখানে 3 লাখ টাকার নিচে কোনো গরু নাই। 3 লাখ টাকার উপরে, 3 লাখ টাকা শুরু করে 5 লাখ টাকা পর্যন্ত গাভী বর্তমানে আছে। এবং 20 প্লাসের থেকে শুরু করে 35 কেজি দুধের গাভী পর্যন্ত আমার কাছে আছে। আপনারা আসলে দয়া করে নিতে পারবেন, জাত মানে ঠকবেন না। এবং আমার কাছে আসলে যা গরু পাবেন সেই গরুগুলো আমার জাত মানগুলো আপনার থুবাইতে পাইতে কষ্ট হবে। এদিক দিয়ে আপনি দেখাই দিয়েন, পরবর্তীতে গরুগুলো দেখবো। তাই আপনাকে দাওয়াত দিব, আপনারা একবার এসে দেখে যান। আপনাদের গরু নেওয়া যাবে লাগবে না, আপনারা এসে কিছু শিখেন, কিছু জানেন। আপনারা মনে করেন গরুর ঘর কেমন করবেন, গরু নিত্য পালন করতে আপনি কেমন লোকের দরকার, কেমন খাবারের দরকার, কিভাবে আপনি চর্চা করবেন, সেগুলো আপনি জানা দরকার আগে, সেই জানাজগুলো পাবেন। দেখেন কেন আমার কাছে জানতে পারবেন, এই দেশে 86% কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ। এই কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এর মধ্যে 86 ভাগের কৃষকের মধ্যে আমি একজন। আমাকে মনে করেন কেমন কৃষক দেখেন, আমার গরু আছে, আমার ছাগল আছে, আমার মুরগি আছে, আমার মাছ আছে, আমার চাষবাস আছে, সমস্ত ফসল ফদি আমার কাছে আছে। তাই আমি হলাম সত্যিকারের কৃষক। তারপরও মাননীয় প্রধানমন্ত্রী আপনি দয়া কইরা যে প্রিয় কৃষকগুলা যারা দেশ বাঁচাবে তাদেরকে বাঁচিয়ে রাখুন।
কৃষক যদি মেরে ফেলেন, কৃষক যদি হত্যা করেন, তাহলে দেশ দেশের জায়গায় থাকবে না। দেশ মনে করো যে কৃষক যদি মরে যায় তাহলে কে খাওয়াবে? দুধ, মাংস, ভালো চাউল, ভালো সবজি, ভালো মাছ, ভালো মুরগি। তাই বলবো কৃষককে বাঁচায় রাখেন, দেশ বেঁচে থাকবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। শেষ করার আগে জাকের ডেইরি ফার্মের ঠিকানাটা একটু বলি। এটা হচ্ছে ঢাকা জেলা, কেরানীগঞ্জ উপজেলা, কলাটিয়া ইউনিয়নের খাড়াকান্দি এলাকার সানারঘাটের পাশেই এই জাকের ডেইরি ফার্ম। জাকের ডেইরি ফার্মের নতুন ঠিকানা। আপনারা যারা সুন্দর গরু খুঁজতেছেন বা ভালো বাছুর খুঁজতেছেন, ভালো গাভী খুঁজতেছেন, আমার মনে হয় জাকের ডেইরি ফার্মে চলে আসুন। এখানে পুরো ভিডিও জুড়ে দেখেছেন যে জাকের ডেইরির যে ওনার আনোয়ার সাহেব, তার মোবাইল নাম্বার লেখা আছে, ওই নাম্বারে যোগাযোগ করুন। বন্ধুরা, আমাদের প্রতিবেদনটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখাবে নতুন কোনো খামারে নতুন কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফিজ।